হচ্ছে হচ্ছে অনেকক্ষণ মায় বাড়ি না, ওরা বেন্যা হলে আমরা থাকতে মাছ ধরতে নামছি। কালকে ফজরের সময় বুঝনা তুমি ওই সময় দেখ আমগো দেশে সাবি এই চালা টাইনে যাবে না, ওখানে একটা চালা আছে না, মানুষ তুলে লয়ে যাবে না। আরো বেশি এরকম ছাদ বানান লাগবে, পাত মতন ভালো করে পাতা লাগবে, তাহলে দুহান তাহলে ওঠে উপরতে টানিয়ে নিয়ে যাবে না, সরতে টানিয়ে নিয়ে যাবে ওই পারে পারতে বাড়তে গিয়ে ফেরত আইবেন। আরে বুঝনা তুললো না, আমগো বুঝনা তুলছি দুইটা চিংড়ি মাছ বাঁচছে আর কটা হাঁসটা দিলে ভাই মাথা কাটার পাকছে না, উপরেটা মনে হয় বোট লাল লাল দেখা যায়। একক হিরে লই যাবি না পাকলেও ছোটটা, বড়টা বাব্বা আইলে। এত সকালবেলা আইছি আমরা। পাকছে? সত্যি পাকছে? হ্যাঁ কি রে ভাই,
কি সুন্দর গ্রাম।
কি সুন্দর গেলেন, মানেটা কি? কোনটা পাকছে? বড়টা?
বড়টা বাব্বর আছে।
এই যে এটা পাকছে।
এই বড়টা।
তুই তো হাসাই পাকছে নাকি তুই এমনি বোকা বানা?
বোকা বানাও বোকা।
তুই অন্ধকার, এখনো এখনো নাইট মুড অন হয়ে আছে, মানে এখন আমরা রাইতে আছি।
মা, এখন শান্তি ছিল না। দাঁড়ান, এই
উমা কুমা, ইয়ে সত্যিই তো পাকছে, ভাগ্য ভালো তো।
কি সুন্দর গ্রাম।
আমরা কই যে এমনিই আইছি, এমনি চেক করতে দেখছো পড়ে যাইতো না, পাখিতে খাই লাইতো না।
হুম।
ওয়াও কি গিরান, কি গিরান, অসাধারণ। আমরা এরকম একটা সকাল সকাল সারপ্রাইজ আমরা ভাবতেও পারি না। আর এই গাছটার কাঁঠাল এত সুস্বাদু, এত ভালো না, অনেক মজা।
হুম।
দেখছো এটা খুললে গেছে বাঁকা দেখে, এই যে দেখছেন, দেখছো? ওয়াও, সুলাইমান দেখে খুশি হয়ে যাবে। ও গো ভাই না, আর আছে ছোট্ট কলিত কি আর এত বড়। আমগো মায় গেছে ঢাকা আমার ছোট বোনের আনতে। ছোট বোনের চোখ অপারেশন হয়েছে, চোখে সমস্যা হয়েছে, নষ্ট হওয়ার পর্যায়ে। পরে ওইটারে আনতে গেছে ঢাকায়, 1 লাখ লাগে গেছে কালকে।
আজকে জোয়ারের দিকে বুঝনা পারছি, ওই দেখ যে আমগো বুঝনা একটু আগে তুলছি, সবখানে পানি। এই যে আজকে জোয়ারে পানি উঠবে। এ আব্বু লুঙ্গিটা নেওয়া হয় নাই কালকে, গেরানে তো আমি টিকতে পারতাছি না। সকালবেলা কাঁঠাল আর মুড়ি, কি মুড়ি দিয়ে কাঁঠাল দিব না আব্বুরে। আব্বুরে কই আব্বু কাঁঠাল বাক্স খাবেন? কবেন তোকে শয়তানে লড়াই, এতদিন সময় গেছে চেক করতে। বাজে দেখো বিল্লু মশারি নিয়ে ঘুমাইতেছে, সুলাইমান উঠতে গেছে, আরে কাঁঠাল নিয়ে বিছনায় দিছি। এই তাই হ্যাঁ কষ লাগবে, কষ লাগবে।
এই যে খাইবা?
এই যে পাকছে কাঁঠাল, আমরা কাঁঠাল নিয়ে আইছি আব্বু, ওর প্রিয় কাঁঠাল। সকাল সকাল খেলা কি শুরু করছে,
এত সকাল সকাল খেলা করে।
এত সকাল সকাল খেলা করে এ বোকা বিল্লু। চলো আমরা কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাবো, ওকে? আগে চা খাইতে হবে। ওরে মা, আগে চা খাইতে হবে ওনার। প্রতিদিন ওর নানি চা বানায়, কালকে কয় সকালে কে চা বানাইবে না, আমার নানি তো চলে গেছে। এখন উঠতেই কয় 5:30 বাজে চা বানাও নাই, চা হয় নাই। দিলভাই চাই তুলবে না, কত চাই পাতা, কি সুন্দর সকাল উঠছে, সিদ্দিক ভাই উঠছে।
হ্যাঁ,
কি সুন্দর সকাল, বাজে 5:30, আমার একটু বেশি বাজে, 5:45 বাজে। সূর্য উঠবো দিক দিয়ে। এ বিল্লু তুই খাইতেছিস কে? আগে বিল্লুটা আসিস তো খাইয়ে লানার চেষ্টা করতে, এখন একটু বড় হয়েছে দেখতে দেখতে আর খাইতেছে না। ওর গলায় বাজে পড়ছে। বিল্লু খায় খায় দেই মা, তো দুটো একখানে খা, ভালোবাসা হইবে না। এখন একের ফর্সা হয়ে গেছে দেখছো, একটু সময়ের মধ্যে। সবই তুলতে এসে পড়ছি, উঠছে কিছু উঠছে। হ্যাঁ কিছুই উঠে না, এটা কোনো কথা হইলে সকাল সকাল প্রথম কথা ফাঁক। ওই সময় ছিলাম আমরা দুইজন, এখন হয়েছে তিনজন। মাছে খোঁজ পায় না আন্তরিক বেড়া, নাকি আইয়ে খাইয়ে চলে গেছে, আমরা দেরি করে ফেলাইছি, আইসে খাইয়ে আবার চলে গেছে। ছোটকালে কত গোদা কাটালি ছিল, কিন্তু সরু তাই বাঁচবে উঠবে। একখান।
আস্তে তোল, তোর তোলার ঠেলাই দিয়ে মাছ দৌড়াই যায়। ঠিক আছে,
নাই।
খাইয়ে চলে গেছে মাছ, আমরা দেরি করে ফেলেছি না, উঠবে ইনশাল্লাহ। একবার না পারিলে দেখো শতবার চেষ্টা করতেই থাকো, হাল ছেড়ে দিও না, মাছ ধরেই ছাড়বো আমরা।
কালার মাছ আছে না?
এখানে তো গেছে বছর অনেক মাছ পাইছি, গেছে বছর না আর আগের বছর, আর আগের বছর, গেছে বছর তো ছিলাম না এই সময়। এই যে আমগো খেত সব ধ্বংস হয়ে গেছে এবার রিমাল ঘূর্ণিঝড়ে, কিছুই নেই ভাই, আমার পুঁই গাছ টাছ দিয়ে কিছুই নেই। পুঁই শাক আছে, এইটি কি শাক জানি হয়েছে, ওই গাছটা খালি মসজিদ, কত পেঁপে গাছ ছিল ওই গাছের বছর সব শেষ। পেঁপে গাছ ছিল, দুন্দুল গাছ, পুঁই শাক, চিচিঙ্গা, ওই যে কলা দিয়ে আছে একটা আবার পোক্ত হইতেছে। আর আবার পেঁপে গাছ লাগায় না, পানি ছিল যে 3 দিন, এই জন্য সব গাছ পচে মরে গেছে। এ এটি কি এটি শামুক, পরে বিদেশিরা পাইলে এটি স্যুপ রান্না করে খাইতে। এই যে একটু দেয়া হয়, এই যে কেমন করে শামুকগুলো, সত্যি আর স্যুপ রান্না করে খাইতে এত শামুক। মাছ নাই এটাও বিল্লু আইছে মাছ খাইতে। আমরা বুঝ নাই কি মাছ পাইছি সেটা দেখাবো না। সাগর নদী পাড়ি দিয়া যাবো ছাবি তুলতে,
তুমি কেমন পারো? আমরা তো পারো।
আমি এমনি পারাইতে পারবো কুস কুস করে। আমরা চা তো খাইয়া আবার আইছি ছাবি তুলতে। এবার দেখি কি উঠছে। অনেক সময় আস্তে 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 আস্তে
মাছ
হচ্ছে হচ্ছে, অনেকক্ষণ পর আইছে না, উঠছে উঠছে উঠছে,
উঠছে। বিসমিল্লাহ।
দুইটা মাছ।
ধরা আস্তে
আবার এখান থেকে একটা কলা গাছ তীরা নাও।
দিবে কই দেখি খুরুঙ্গা খুরুঙ্গা গল হয়ে গেছে না। আরেকটা ছবি তুলবো এখন। উঠছে কিছু না, দেখছি পেঁচে যায় কোনো না।
না, ওই একটাই হচ্ছে দুই দিয়ে।
হ্যাঁ তাই এই যে এগুলো আজকে বাসে বুঝ নাই, আজকে তো তুলতে দেরি হয়ে গেছে ফজরে, কালকে ফজরের সময় তোলা লাগবে। জোয়ারের বাটার শেষে তুললে মাছ বাজে, আবার জোয়ারের শেষে তুলতে হয়। এই যে আর এই যে এখন ছাবিতে এই দুইটা, উমা লাভ দিয়ে উমা, জোয়ারের শেষে আবার বুঝনা তুলবো, তখন দেখাবো কি পাইছি।
কাঁঠাল অসাধারণ কাঁঠাল, খাইতে টেস্ট। কালকে কাঁঠালটা তো খাইছে ছাগলে, বেশি পাইকে গেছে, কালকেই পাকছে মনে হয় গাছে, বেশি পাকছে।
তোকে লাগে ধরবি
তার কোষগুলো একটা তরতরাই যে সব উঠাইস না, সব উঠেই খাইবো কেন।
আমি
কিন্তু সুন্দর একটা কষ, এটা মুড়ি দিয়ে খা, দিয়ে খাই তো কি স্বাদ, সেই স্বাদ। খাওয়া তো শিখো। আজ ভিটামিন ডি এইটাছে রোদ, ভিটামিন ডি। পূর্ব দিক দিয়ে সূর্য উঠে সকালে রোদটা পাওয়া যায়।
আজকেও কিন্তু ছাগলের খাইতে দেয়
তুই এমন জোর টান দিছ, বাড়াই গেল গাটা তাড়াতাড়ি। ওই উপরে সামনে দেই মাছ আছে, পুঁটি বাজছে, তরকারি হবে।
আমরা উপরে বাইসে
ছাড়িয়ে দিতে বড়
এ বাটা মাছেরটা, তে বাটা মাছ ওই বাসে যাইব তো, এই যে ই আছে পানি আছে যে বাটা, আসল বাটা, এই যে বাটা পানির উপরে বাসে, এই যে এটা হচ্ছে আসল বাটা, যাদেরকে ঠগায় বাটা কই, এই যে ওটি বাটা না, এটি হচ্ছে আসল, এটি বড় বড় হয় বাটা, এই যে মাথা এমন থাকে
কই এ পুকুরে জি ছেড়ে দি দেখো কতগুলো পুকুর, একটা পয়সা গেছে।
এগুলো কি মরা মাছ?
বাটা মাছের।
হ্যাঁ পয়সা গেছে।
চলো পুকুরে ছাড়ি, পুকুরে ছাড়বো এখন বাটা মাছ। কই এই যে, এই যে এটা হাত দিয়ে ধরছি না, এই যে এমন করে সাঁতার কাটে পানির উপরে, আর ডুববে বেশিক্ষণ থাকে না। এই একা একা থাকবে পুকুরে, আর একটা লাগবে তাহলে থাকবে। এই তুমি ওদিক যাই না, ও সাবি তুললে লইয়া। তুই আর কি বিলেটে রায় ভিডিও করতেছে কারা, ধরে বইছে, ওরা ধরে বইছে, ওই যে ওটাতে আর ধরে বইছে। কি সুন্দর বইছে বালিশে, আবার তামসাটা দেখো, ওই দেখ কি তামসা,
তুমি এখানে আসো, তুমি এখানে।
কি তামসা দেখো, ও যে ওটাতে সারে ধরে বইছে হাত দিয়া। এরকম ঘুমা, আর সরাই দাও,
না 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 না, ও আমার কলিজা, ও আমার কলিজা।
আর সরাও। হ্যাঁ এই কলিজা মলিজা দূরে রেখে পরে ঘুমাও।
না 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 না, ও আমি যেখানে থাকবো ও আমার সাথেই থাকবে।
ও যেখানে থাকবো আর সাথেই থাকবো। ওই দেখ ধরে বইছে আবার, আরে ওই দেখ,
আরে মন্ত্রী, আরে মন্ত্রী, গেছি।
আচ্ছা কামড় দেয় দেয় কলিজায়, কলিজায় দেয় কামড় দেয়।
আরে ও তো বুঝে না আমারে। হ্যাঁ হ্যাঁ, ও তো আমারে ভালো মনে করে, ও তো আমারে পছন্দ করে, এইটু খেলা করে। এই হ্যাঁ, আমার হাতে কামড় দিছে তো দাঁতই বাইন্দে আমার হাতে গেল।
একটু খেলা করে। ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও,
আর সব
তুমি শো।
না
আবার কাছে এনে শোয়, ও চামচা ও তামসা ধরে ঘুমা।
তোর কলিজাতে কামড় মারে ঘুম তুইয়া, কেমন কলিজা,
ওর ভালো লাগতেছে না, ও শীত করে।
ওর ভাল লাগতেছে না।
তোমরা আসো এখানে।
তোমরা আর একখান তুলছি, এটা বাজছে এটি, আর এটা কিছুই ওঠে নাই। সকালে ভাই মা আল্লাহর রাস্তা ফালাই হয়ে গেছে, আর তোলে না। খাবার টাবারও বেশি নাই এটার ভিতরে। ও ঘুমাইছে, সুলাইমানও ঘুমাইছে। ওটা সারাদিন 5-6টা পাইলে এটা তরকারি। যে কই গেল চিংড়িটা, এটা এরকম 5-6টা পাইলে তো আর কিছু লাগে না। এই যে একলা একলাই বুঝনা পারছি, জোয়ার এসে ভাইমা ঘুমাইছিল, আমরা পড়ে পড়ে যাইতেছি। ওই যে বিশাল বড় আমড়া গাছ, ওইটা ঘূর্ণিঝড় রিমালে সব আমরা পিঠে ফেলাই দিছে। তারপর ওই আছে ভেঙ্গে নিয়ে গেছে, ওই একটা গাছের মাথা, ওই না একটা গাছের মাথা ভেঙ্গে নিয়ে গেছে। খাইয়ে খাইয়া এটি এটি আমরা খাইয়ে খাইয়ে ফেলাইছে, এবার বুঝনাই বাসছে। প্রায় নুরসুস কি কাদা কাদা হদ্দে, এই কাদার দিনে কাদা হদ্দে, এটি ব্রাশ দিয়ে ডললে দিছি আজকে। এটির কালার এমন। তারপরে এটি কি করছস, কি কাদা লাগাইছস কে? ওই কাদা লাগাইছস কে? এই যে ওইসে আমার সাথে সাপি তুলতে গাছ উঠতে গেছে। নাম না তো পাওয়ার উঠতে গেছে না, ওই দেখো ওই দেখো, ওইসে আমার সাথে সাপি তুলতে, মাছ খাবে, কাঁচা মাছ। কয়দিন আগে যে অসুস্থ হয়ে গেছিল বমি করে, আর হুঁশ নাই, কাঁচা মাছ দেখলে হুঁশ থাকে না। তোমার পেটটা তো বড়, কি খাইছো? পায়ে কি কাদা? সি করলে না যাবে না, নামো নামো। মাছ উঠে না, আসো আয় আসো বাড়িতে আসো আসো। ওরে আল্লাহ কি খুশি হনি, আসো আসো। আবার মানুষ এসে পড়বে, আসো আসো।